হ্যালো বন্ধুরা, welcome to ten minute school. বন্ধুরা, আমরা যারা হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি আমাদের সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস আমরা সবসময় মনে রাখতে চাই, সেটি হচ্ছে ছক। বন্ধুরা, আমরা অনেকেই এই হিসাব হিসাব বিজ্ঞানের যে কোনো ধরনের ম্যাথ করার জন্য, যে কোনো ধরনের অঙ্ক করার জন্য আমরা সব সময় এই ছকগুলো মনে রাখতে চাই। হ্যাঁ বন্ধুরা, হিসাব বিজ্ঞানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আইটেমটি সেটি কিন্তু মূলত ছক, কারণ হিসাব বিজ্ঞান মূলত একটি রিপ্রেজেন্টেশন প্রক্রিয়া। সুতরাং তোমার অঙ্কটি সঠিক হলেও তোমার ছকটি যদি সঠিক না হয়, তোমার পদ্ধতিটি যদি সঠিক না হয়, তাহলে কিন্তু বন্ধুরা তোমাকে ক্রেডিট করা হয় না। তাহলে বন্ধুরা, আমরা যে গত ক্লাসে ক্রয় জাবেদা সম্পর্কে পড়লাম, তাহলে আমরা একটু এই যে ক্রয় জাবেদার ছকটি সম্পর্কে জেনে নিই। কারণ বিশেষ জাবেদায় আমরা সবসময় যেই সমস্যাটি ফেস করে থাকি সেটি হচ্ছে ছক। অনেক ধরনের বিশেষ জাবেদা আছে বন্ধুরা। বন্ধুরা, আমরা মোটামুটি চার থেকে ছয় ধরনের বিশেষ জাবেদা দেখে থাকি এবং এদের প্রত্যেকের কিন্তু বিভিন্ন ধরনের ছক রয়েছে। এই কারণেই বন্ধুরা আমাদেরকে এই ক্রয় জাবেদার ছকটি জেনে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। বন্ধুরা, ক্রয় জাবেদাকে যদি আমি রিপ্রেজেন্ট করতে চাই তাহলে আমার যেই ছকটি তৈরি করতে হবে সেটি হচ্ছে এই ধরনের। তার প্রথম ঘরটিতে থাকতে হবে তারিখ, অর্থাৎ আমি যেই তারিখে আমার ক্রয়টি হয়ে থাকবে। বন্ধুরা, আমরা একটি উদাহরণের মাধ্যমে ছকটি বুঝতে থাকি, তাহলে তোমাদের জন্য আশা করি ভালো হয়। ধরো জানুয়ারির আঠারো তারিখে একটি ক্রয় হয়েছে এবং এই ক্রয়টি নিয়ে আমরা হচ্ছে ছকটি বোঝার চেষ্টা করব। তাহলে আমরা তারিখের ঘরে লিখব দুই হাজার আঠারো জানুয়ারি এক। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি এটি হচ্ছে ক্রেডিট হিসাব খাত। ক্রয় জাবেদার দ্বিতীয় কলামটিতে আমি ক্রেডিট হিসাব খাত লিখব। একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, আমরা সবসময় মনে রাখব যে বিশেষ জাবেদার বিশেষ জাবেদার ক্ষেত্রে আমার যে দ্বিতীয় রো কলামটি রয়েছে, এই দ্বিতীয় কলামে সবসময় ডেবিট হিসাব খাত নাকি ক্রেডিট হিসাব খাত হবে এটি বোঝার জন্য আমি যেটি মনে রাখবো যে বিশেষ জাবেদাটি কি জাবেদা। যদি বিশেষ জাবেদাটি হয়ে থাকে ক্রয় জাবেদা, তাহলে বন্ধুরা সবসময় মনে রাখবে এটি হবে ক্রেডিট হিসাব খাত। আবার বিশেষ জাবেদাটি হয় যদি বিক্রয় জাবেদা, তাহলে এটি হবে ডেবিট হিসাব খাত। বন্ধুরা, আরো ইজিলি মনে রাখার ওয়েটি কি, ক্রয়ের স্বাভাবিক উদ্বৃত্ত বন্ধুরা ডেবিট এবং বিক্রয়ের স্বাভাবিক উদ্বৃত্ত হচ্ছে ক্রেডিট। সুতরাং বিশেষ জাবেদার ক্ষেত্রে এটি উল্টিয়ে যাবে, অর্থাৎ ক্রয়ের ক্ষেত্রে তার স্বাভাবিক উদ্বৃত্তের উল্টাটি অর্থাৎ ক্রেডিট, এই জন্য ক্রেডিট হিসাব খাত হবে, এবং বিক্রয়ের ক্ষেত্রে স্বাভাবিক উদ্বৃত্ত যেহেতু ক্রেডিট, তার উল্টিয়ে গিয়ে তার ডেবিট হিসাব খাতটি হবে। এটি বন্ধুরা আশা করি তোমরা সকলেই মনে রাখবে। আচ্ছা, আমরা একটু ফিরে আসি। তাহলে সেকেন্ড কলাম কলামটিতে সেকেন্ড রোটিতে হবে হচ্ছে ক্রেডিট হিসাব খাত। এইখানে বন্ধুরা কি বসবে? এইখানে বন্ধুরা তোমার যে ক্রয় জাবেদাটি দেওয়া হবে সেই জাবেদাটিতে তোমার যে প্রদেয় হিসাব রয়েছে এই প্রদেয় হিসাবটি তুমি যার থেকে নিবে, অর্থাৎ তার স্পেশালি নামটি বসবে। ধরো আমরা এই ক্রয় জাবেদাটিতে এই ধারে ক্রয়টি করেছিলাম সাকিব এন্টারপ্রাইজ থেকে, তাহলে আমার এখানে সাকিব এন্টারপ্রাইজ লিখতে হবে, অর্থাৎ আমি যার থেকে ধারে ক্রয় করব সেই প্রতিষ্ঠান বা ব্যক্তির স্পেসিফিক নামটি আমি ক্রেডিট হিসাব খাতের ঘরে বসাবো। তারপরে বন্ধুরা সেটি হচ্ছে শর্ত। আমরা যে কোনো ধারে ক্রয় বা বিক্রয়ের সময় বিভিন্ন ধরনের শর্ত ফেস করে থাকি। সেই শর্তটি হবে, ধরো এই ক্রয়ের শর্তটি হচ্ছে টু টেন নিট থার্টি, অর্থাৎ আমি দশ দিনের মধ্যে যদি ফেরত দেই তাহলে আমি দুই পার্সেন্ট বাট্টা পাবো এবং তিরিশ দিনের মধ্যে আমার ফেরত দেওয়াই লাগবে। সূত্র, এরপরের ঘরটি হবে সূত্র, এই সূত্রের ঘরটি খালি থাকবে। এবং বন্ধুরা পঞ্চম যে ঘরটি এটি সবচেয়ে ইম্পর্টেন্ট। এই ঘরে প্রথমত আমার জাবেদাটি লিখতে হবে। আমরা আগের যে ভিডিওগুলোতে দেখেছিলাম যে ক্রয় জাবেদার জাবেদাটি কি, সেই জাবেদাটি আমার এই ঘরের উপরে লিখতে হবে, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এবং এই ঘরে বন্ধুরা আমরা টাকার অঙ্কটি লিখব। আমরা ধরে নিই এই টাকার অঙ্কটি হচ্ছে দশ হাজার টাকা। তাহলে বন্ধুরা আমার প্রথম ঘরটিতে আমি লিখব তারিখ, তারপরে আমার ক্রেডিট হিসাব খাত, তারপরে আমার শর্ত, তারপরে সূত্র এবং তারপরে হচ্ছে আমি জাবেদাটি লিখে টাকার অঙ্কটি বসাবো। এখন বন্ধুরা যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে এইখানে আমার মোট থাকবে এবং বন্ধুরা আমার যেহেতু এখানে আমার অন্য কোনো অ্যাড করার কিছু নাই, তার মানে হচ্ছে এই ক্রয় জাবেদার মোট অঙ্কটি হচ্ছে দশ হাজার টাকা। আশা করি বন্ধুরা তোমরা ক্রয় জাবেদার ছকটি বুঝতে পেরেছো এবং তোমাদের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি যে এই ছকটি মনে রাখা এবং ছকের কোন ঘরে কোন আইটেমটি হয়েছে এবং এটি কেন হয়েছে এই জিনিসটি একটু মনে রাখা। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা, আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।